আসসালামু আলাইকুম, মামনি কিচেন অ্যান্ড ব্লগ থেকে সবাইকে স্বাগতম। আজ তৈরি করব কুমড়ো ফুলের বড়া। এখন বাজারে কুমড়ো ফুল পাওয়া যায়, তাই তো আজ নিয়ে আসলাম তোমাদের জন্য স্পেশাল কুমড়ো ফুলের বড়ার রেসিপি। প্রথমে আমি কুমড়ো ফুলগুলো ভাত দিয়ে ঠিক এভাবে ডাঁটিগুলো আলাদা করে নেব আর ফুলের মাঝখানের অংশটা এভাবে ফেলে দিব। এভাবে একে একে সব ফুলগুলো প্রস্তুত করে নিব আর ভালোভাবে চেক করে নিব যাতে ফুলের ভিতরে কোনো পোকা না থাকে। এবার খুব ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নেব। এখন আমি বড়া ভাজার জন্য বেটারটা তৈরি করব। প্রথমে একটি বাটিতে দুইটা ডিম দিব। এবার একে একে দিব পরিমাণ মতো লবণ, হাফ চামচ গরম মশলার গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো ও হাফ কাপ চালের গুঁড়ো। আরও দিব এক চামচ পেঁয়াজ রসুন বাটা। ব্যাস, এবার একটু নাড়িয়ে চাড়িয়ে পরিমাণ মতো কুসুম গরম পানি দিয়ে বেটারটা ঠিক এভাবে ভালোভাবে তৈরি করে নেব। এবার চুলায় একটি প্যান বসিয়ে চুলাটা অন করে দিয়ে দেব বড়া ভাজার জন্য সরিষার তেল। এখানে আমি সরিষার তেল ব্যবহার করছি, তোমরা রান্নার সয়াবিন তেলটা ব্যবহার করতে পারো। এবার তেলটা গরম হয়ে আসলে ফুলগুলো একে একে এভাবে বেটারের মধ্যে ডুবিয়ে দিয়ে দেব তেলের মধ্যে। এখন মিডিয়াম আঁচে ফুলগুলো ভাজতে হবে। ভাজা শেষে অপর পাশটা উল্টে ভেজে নিব একটু ধৈর্য সহকারে, যাতে বড়াগুলো মুচমুচে হয়। ব্যাস, তৈরি হয়ে গেল কুমড়ো ফুলের বড়া। এখানে একটা কথা না বললেই নয়, কুমড়ো ফুলের বড়াটা গরম গরম খেতেই বেশি সুস্বাদু হয়, বিশেষ করে গরম ভাতের সাথে গরম গরম কুমড়ো ফুলের বড়া। যাদের এখনও খাওয়া হয়নি একবার অন্তত তৈরি করে খেয়ে দেখতে পারো, ইনশাল্লাহ ভালো লাগবে।
কেমন লাগলো আজকের রেসিপিটি তোমাদের কাছে জানিও কিন্তু কমেন্ট বক্সে। ভালো লাগলে শেয়ার করো বন্ধুদের সাথে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।